আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমাদের সাথেই আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে কোরবানী এককভাবে করতে হবে না ভাগে কোরবানী করা যাবে। এই বিষয়টি আমাদের নিকটে প্রশ্ন আকারে এসেছে, কিন্তু আমরা জানি আমাদের সমাজে দীর্ঘকাল থেকে এই বিষয়টি চালু আছে। ভাগে কোরবানির একটি প্রথা আমাদের সমাজে আছে। গরুতে 7 ভাগ কোরবানি করে থাকে, আর ছাগল এবং দুম্বাতে 1 ভাগ সে কোরবানি আমাদের সমাজে চালু আছে। এখন এই বিষয়ে প্রশ্ন এসেছে যে আসলে করা যাবে কিনা, এর কোরআনিক সমাধান কি? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে আদম আলাইহিস সালামের দুই পুত্রের ভিতরে যখন ঝামেলা হয়েছিল একটা বিষয়, বিশেষ একটি বিষয়কে কেন্দ্র করে তাদের ভিতরে যখন দ্বন্দ্ব হলো, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম তাদেরকে কোরবানি করতে বলেছিলেন। সেই কথা আল্লাহ সূরা মায়েদার 27 নম্বর আয়াতে তুলে ধরেছেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদমা, আদম আলাইহিস সালামের সেই দুই পুত্রের কথা তেলাওয়াত করে শোনাও। সেটি কি? ইজ কাররাবা কুরবানান, যখন তারা কোরবানি করলো তখন একজনেরটা কবুল হলো আর একজনেরটা কবুল হলো না। অর্থাৎ আদম আলাইহিস সালাম তাদেরকে গাইডলাইন দিয়েছিলেন যে তোমরা কোরবানি করো, তোমরা তো এই বিষয়ের সমাধান তোমরা, অর্থাৎ বিবাহকে কেন্দ্র করে যে বিষয়টি হয়েছিল, আদম আলাইহিস সালাম বললেন যার কোরবানিটা কবুল হবে সে এই যাকে বিয়ে করার দাবি করছে তাকে বিয়ে করতে পারবে। শেষ পর্যন্ত দেখা গেল যে এক ভাইটা কবুল হলো। আল্লাহ পাক সে কথা কোরআনুল কারিমে তুলে ধরেছেন যে এক ভাই ছাগল চাষ করত, পালন করত, পশু পালন করত, আর এক ভাই তারা কৃষি কাজ করত। এই জন্য দুই ভাইকে আল্লাহ নবী বললেন যে পশু পালন করো, সে পশু দাও। অর্থাৎ কাবিল সে পশু পালন করত, সে পশু নিয়ে আসলো, আর হাবিল পশু নিয়ে আসলো, আর কাবিল হলো কিছু কিছু কৃষি দ্রব্য, অর্থাৎ কিছু গম বা যব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এসে উপস্থাপন করলো। তা আমরা জানি যে সেই সময় আকাশ থেকে এসে আগুন এসে জ্বালিয়ে দিত। শেষ পর্যন্ত দেখা গেল যে হাবিলেরটা কবুল হয়ে গেল, আর কাবিলেরটা আকাশ থেকে আগুন এসে জ্বালায়নি। এখান থেকে আমরা কোরবানির সূত্রপাত বা কোরবানির ইতিহাস জানতে পারি।
তো এখান থেকে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে ওই সময় দুই ভাইয়ের জন্য আলাদা আলাদা দুই জাতের বিষয়কে কোরবানি করার জন্য আল্লাহ নবী নির্দেশনা দিয়েছিলেন। এই বিষয়টি পাওয়া যায় যে হাবিল এককভাবেই তিনি একটা পশু কোরবানি করেছিলেন। আর অন্যান্য নবীদের সময়ও আমরা সেই ঘটনায় পাই, বিশেষ করে ইব্রাহিম খলিলুল্লাহ, সূরা সফফাতের ভিতরে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশুপুত্র ইসমাইলকে কোরবানি করছিলেন, আসলে আল্লাহর উদ্দেশ্য ছিল ভিন্ন, তাকে পরীক্ষা করা। পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেন কিনা সেটা আল্লাহ পাক দেখতে চেয়েছিলেন। তিনি যখন পরীক্ষায় পাশ করে গেলেন, আল্লাহ পাক এমন একটি ব্যবস্থা করলেন, অফাদাইনাহু বিজিবহিন আজিম বলা হয়েছে। 36 এবং 37 দুটি আয়াতে আছে যে আল্লাহ পাক বললেন যে আমি একটা ফিদিয়া স্বরূপ, অর্থাৎ পশুর বিনিময়ে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনকে তিনি রক্ষা করলেন, একটা মহান পশু দিয়ে আল্লাহ ফিদিয়া স্বরূপ একটা পশু কোরবানির ব্যবস্থা করে দিলেন এবং বললেন অতারাকনা ফিল আখরিন, এবং পরবর্তীদের জন্য এটা আল্লাহ পাক স্মরণীয় করে রেখেছেন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা কোরবানি করবে। এই কোরবানির কথা আল্লাহ পাক চালু করে দিলেন। এখান থেকেও আমরা জানতে পারি যে ইসমাইল আলাইহিস সালামের জন্য এককভাবে একটা পশু কোরবানির কথাই বলা হয়েছিল। আরেকটা দৃষ্টান্ত আমরা সূরা বাকারাতে যেটি পাই, এই যে গাভী জবাই করার যে ঘটনাটি এসেছে, যখন বনি ইসরাইল বংশে ঝামেলা হয়েছিল, অর্থাৎ চাচা এবং ভাতিজার ব্যাপারে, যে চাচাকে হত্যা করা হয়েছিল, কে হত্যাকারী শনাক্ত করার জন্য যখন বিচার দায়ের করা হলো, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছিল যে একটা পশু জবাই করা হোক, কোরবানি করা হোক, পশুর যে কোনো এক খণ্ড দিয়ে তার গায়ে ঠেকালে সে বলে দিবে। এই ঘটনাটা সূরা বাকারাতে এসেছে, সেখানেও আমরা একটা পশুর কথাই পাই। এ থেকে বোঝা যায় যে এককভাবে একজনের জন্য একটা পশু, প্রাণের বদলে প্রাণ, একটা প্রাণের বদলে একটা প্রাণ, এটাই হলো কোরআন আসলে প্রমাণ করে, এটাই হলো যৌক্তিক বা যুক্তিযুক্ত। একটা পশুতে একাধিক ভাগ, যদিও এটা হাদিসে আছে এবং আমাদের সমাজে এটা চালু আছে, তবে ফুকায়ে কেরাম বলেছেন, বিশেষ করে যারা ইসলামিক স্কলার্স তারা বলছেন যে যদিও গরুতে এবং উটে কোরবানি সাত ভাগ করা যাবে, তবে একটা পরিবারের পক্ষ থেকে হতে হবে। একটা পরিবারে যদি 7 জন সদস্য হয় তারা দিতে পারবে, আলাদা আলাদা পরিবার হলে চলবে না। এই কথাগুলো আমাদের ইসলামিক স্কলার্সরা, মনীষীরা তারা বলছেন। সম্মানিত উপস্থিতি, আমি যেটি বলতে চাই যে যদি সক্ষমতা থাকে, যদি সম্ভব হয়, তাহলে এককভাবে কোরবানি করাই সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম। যদি সেই সক্ষমতা না থাকে তাহলে ভাগের দিকে যাওয়া যেতে পারে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Al Wahid পরিবারের সাথে আপনারা থাকবেন এই আহ্বান রেখেই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।